আজকের ভিডিওতে rupa 10 mg tablet এই ওষুধটি নিয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, rupa 10 mg tablet এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানির নাম এরিস্টো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির জেনেরিক নাম হলো rupatadine. বাজারে দুইটি ফর্মে পাওয়া যায়, একটি হচ্ছে rupa 10 mg tablet এবং অন্যটি হলো rupa syrup. রূপা বা rupatadine গ্রুপের এই ওষুধগুলো সিজনাল এবং পেরেনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস এবং আর্টিকেরিয়ার জন্য নির্দেশিত। যেমন আরেকটু সহজ করে বলতে গেলে সর্দি, হাঁচি, চুলকানি, alarji, নাক দিয়ে পানি পড়া, গলা খুসখুসে কাশি এবং দীর্ঘস্থায়ী ইডিওপ্যাথিক ছত্রাকজনিত সমস্যা দূর করতে এটি নির্দেশিত। মূলত এই সকল রোগের ক্ষেত্রেই rupa 10 mg tablet এই ওষুধটি চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন। রূপা এই ওষুধটি সর্দি, হাঁচি, চুলকানি, alarji রোগে খুবই কার্যকরী। rupa 10 mg tablet এই ওষুধটির খাওয়ার নিয়ম হল প্রাপ্তবয়স্ক 12 বছরের উপরে রোগীদের জন্য rupa 10 mg tablet 12 বছর বা 12 বছরের উপরে রোগীদের জন্য rupa 10 mg tablet দৈনিক একবার খাওয়া যাবে। এটি রাতে খাওয়া উচিত। 24 ঘন্টা পর পর এটি দৈনিক একবার সেব্য, রাতে খাওয়া উচিত। rupatadine গ্রুপের এই ওষুধগুলো খাবারের আগে বা খাবারের পরে সেবন করা যাবে, কোনো অসুবিধা হবে না। এটি খালি পেটেও খাওয়া যাবে, ভরা পেটেও খাওয়া যাবে, কোনো অসুবিধা হবে না। rupa syrup খাওয়ার ডোজটা হচ্ছে 2 থেকে 11 বছর বয়সী শিশু, 25 কেজি বা তার বেশি ওজনের শিশুদের ক্ষেত্রে rupa syrup বা ওরাল সলিউশন 1 চামচ 5 মিলি, 1 চামচ করে দৈনিক একবার খাওয়াতে হবে। আর 10 কেজি থেকে বেশি ওজন, 25 কেজি থেকে কম ওজনের বাচ্চাদের জন্য rupa syrup আধা চামচ করে দৈনিক একবার খাওয়াতে হবে। এই হলো রূপা ট্যাবলেট এবং rupa syrup খাওয়ার নিয়ম। এবার আসুন রূপা এই ওষুধটির বর্তমান প্রাইস সম্পর্কে জেনে নিই। রূপা ট্যাবলেট এই ওষুধটির বর্তমান প্রাইস হলো rupa 10 mg tablet এক বক্স 600 টাকা। rupa 10 mg tablet প্রত্যেক বক্সের মধ্যে 50টি ট্যাবলেট থাকে, 50টি ট্যাবলেটের MRP 600 টাকা। আর রূপা 60 ml সিরাপের MRP হলো 75 টাকা। এটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো, সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে দুর্বলতা, মাথা ঘোরা এবং তন্দ্রাচ্ছন্ন ভাব হতে পারে। আর অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ক্ষুধা বৃদ্ধি, জয়েন্টে ব্যথা হতে পারে, পিঠে ব্যথা হতে পারে, মনোযোগহীনতা, কোষ্ঠকাঠিন্য, কাশি, ডায়রিয়া, গলা শুষ্কতা, এবং নাক হইতে রক্তক্ষরণ, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, পেশির ব্যথা, নাকের শুষ্কতা, বমি বমি ভাব, ফুসকুড়ি এবং ওজন বৃদ্ধি হতে পারে। এই সকল পার্শ্ব প্রতিক্রিয়াগুলো দেখা যেতে পারে রূপা এই ওষুধটি সেবন করার পর। তবে এসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হয়ে যাবে এরকম না, এসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হওয়ার সম্ভাবনা থাকে। যদিও এসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হয়ে যায়, এসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সীমিত সময়ের জন্য হয়ে থাকে। এসব পার্শ্ব প্রতিক্রিয়াগুলো গর্ভাবস্থায় ও স্তন্যদানকালীন মায়েরা এটি সেবন করতে পারবে কিনা, গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত তথ্য নেই। ভ্রূণের ক্ষতির চেয়ে ওষুধ সেবনে উপকার বেশি হলে তবেই গর্ভাবস্থায় এটি সেবন করা যাবে। আর স্তন্যদানকালীন মায়েরা এটি সেবন করতে পারবে কিনা, rupatadine মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি। তাই মাতৃদুগ্ধদানকালে rupatadine সাবধানতার সাথে খাওয়া উচিত। অর্থাৎ স্তন্যদানকালীন সময় এটি খাওয়া যাবে, তবে খুবই সতর্কতার সাথে খাওয়া উচিত। রূপা এই ওষুধটি খাওয়ার পর বাচ্চাকে দুধ খাওয়ানো থেকে বিরত থাকা উচিত। তো এই ছিল আজকের ভিডিও rupa 10 mg।